হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রান্সে বেড়ানোর দ্বিতীয় পার্ট। তো এখানে দেখতে পারতেছেন অনেক উপরে ওঠার পরে হ্যাঁ, এগুলো অনেক সুন্দর জায়গা। তারপর এখানে বেড়ানো শেষ করে আমরা প্যারিসে প্যারিসে যে টাওয়ার, আইফেল টাওয়ার, সেখানে যাব। তো এখানে অনেক মানুষ আর অনেক সুন্দর দেখতে পারতেছেন। এখানে এই যে কিভাবে তালা তালা দিয়ে <laughs> চাবি পানিতে নাকি ফেলে দেয়, এগুলো এমনি মোবাইলে দেখতাম, কিন্তু সরাসরি দেখে তেমন একটা ভালো লাগেনি। আর মোবাইলে দেখতে অনেক ভালো লাগতো। তারপর এখানে দেখতে পারতেছেন অনেক মানুষ, আর সবাই একটা না একটা তালা নাম লিখে, সালটা লিখে এখানে তালা মেরে চাবিটা পানিতে ফেলে রাখে। তো দেখতে মোটামুটি ভালোই ছিল, সুন্দর লাগলো। আর যতটুক মোবাইলে দেখতে যতটুকু আগে ভালো লাগতো তেমন ভালো লাগেনি সরাসরি। তো এখানে আমরা উপরে সব কিছু বেড়ানো শেষ করে আমরা এখন নেমে যাব। আর ভাইয়া বলল যে প্যারিস টাওয়ারের দিকে রওনা হওয়ার জন্য। তো তারপর আমরা প্যারিস টাওয়ারে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম বা হেঁটে হেঁটে যাচ্ছিলাম প্যারিসের টাওয়ারের দিকে, আইফেল টাওয়ার যেটা বলে আর কি। তো আইফেল টাওয়ারটা অনেক সুন্দর ছিল, আর দেখতে যতটুকু মনে হয় তাতে কাছে গেলেও অনেক বড় একটা টাওয়ার বা লিফটে অনেক উপরে যাওয়া যাওয়া হয় আর কি। অনেক সুন্দর লাগে দেখতে। ভিতরে অনেক কিছু আছে, যিনি এটা আবিষ্কার করেছেন সে সেটারও ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা জায়গায় হেঁটে হেঁটে আমরা যাচ্ছিলাম। এসব কি সে কি ফুল জানি, এটার নাম আমি জানি না পুরো পুরোপুরিভাবে। তো এখানে আস্তে আস্তে আমরা আইফেল টাওয়ারের মধ্যে আসলাম। তো আসার পরে ভাইয়া বলতেছে যে এটার উপরে ওঠা যায় আর কি, অনেক বাতাস ছিল। আর আমরা ঠান্ডার কাপড় তেমন একটা পাতলা ঠান্ডা কাপড় নিয়েছিলাম, যেহেতু রোদ ছিল, গরম একটু গরম গরম ছিল। আর হ্যাঁ, বিকেলবেলা তো অনেক ঠান্ডা পড়েছে, এখানে অনেক বাতাস, উপরে অনেক বাতাস। তো বাতাসের মধ্যে উঠবো কি না সেটা চিন্তা ভাবনা করেই।